হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা সতেরো। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আমার সকালবেলায় দেখতে পাচ্ছ আমি, আর দেখতে পাচ্ছি এইমাত্র আমি পুজো দিয়ে বের হলাম, স্নান হয়ে গেছে। এই আচ্ছা আচ্ছা, ডিজে দিব, দাঁড়াও। আর আজকে হচ্ছে সকাল সকাল কী যে খাবার হয়েছে নিজেও জানি না। মাকে দেখলাম রান্নাঘরে যে কী করলো, এখানে তো সবজি কেটে রেখেছে, আলু করলা, ও রুটি বানিয়েছে, কচু শাক, এটা কালকের কচু শাক, মাছ ভাজা, মাছ ভাজা এটা কালকের মাছ। আর এখানে আলু ভাজা। আচ্ছা আচ্ছা, কালকের মাছ, কালকে রাত্রে চিকেন এনেছিল তো মাছ, তো মা তো চিকেন খায় না, এই জন্য দু পিস মাছ এনেছিল। মা বললো আমার জন্য মাছ এখন ভাজিস না, আমি খাবো না, এই জন্য রাত্রেবেলা এমনি হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে ভাজলো ওই মাছটা। কি বাবা গেছে, নেট গেছে দেখো। আর এদিকে মা কাটছে খড়ি, এই কয়েকটা বাঁশ ছিল রান্না করার জন্য, খড়ি খুব একটা নেই, রান্না করার শেষ হয়ে গেছে, যা ছিল জ্বালিয়ে শেষ করা হয়েছে। শক্ত নাকি খুব, এটা ভিতরটা নিয়ে আসলা,
কি করি?
বুক ব্যথা না উঠলে হইল গো। হুম, কুইশ নড়ে নাকি গো কুড়ালটা, ভালোই শক্ত। এটা এখানে ছিল নাকি কাঠটা?
ওই ঘরে গায়ে দেওয়ার সামান নাই?
না, আমি হোগলা সন্ধ্যে স্নান করলাম গায়ে, আমার যখন যেটা সেটাই চলে। না আমি খাই গিয়ে, সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি। আবার আমি হোগলা হোগলা সাবান দিয়ে স্নান করলাম আমি। হ্যাঁ, আমার যখন যেটা ওটাই চলে। উঠেছি কিন্তু পাঁচটার সময়, পাঁচটার সময় উঠে গুলোকে নিয়ে রাস্তায় হাঁটতে গেছি, হেঁটে এসে কিছুক্ষণ এদিকে ওদিক ঘোরাঘুরি করলাম, ঠান্ডা লাগছে, রাত্রেবেলা একটু ঘুমাতে পারিনি। আর হচ্ছে আহ উঠতে হয়েছে আমাকে, সারা রাত কালকে আমি ঘুমাতেই পারি না। দুইবার গুবলু উঠেছে পটি করার জন্য উঠেছে, একবার উঠলো সাড়ে বারোটার সময়, একবার উঠলো হচ্ছে চারটা কটা সাড়ে চারটার সময়। সাড়ে বারোটার সময় উঠে পটি করে নিয়ে আবার শুলাম, কিছুক্ষণ পরে দিয়েছে হিসু করে, আবার সব চেঞ্জ করে দিলাম, কাপড় টাপড় সব চেঞ্জ করে দিলাম, বিছানা আমাদের হিসু করে দিয়েছে। তারপরে হচ্ছে আবার শুলাম কিছুক্ষণ পর, আবার একটু দেখি জাগনা হলাম যে না আবার হিসু করে দিবে, আবার উঠলাম, উঠে হিসু করালাম ওকে। তারপর আবার শুলাম, দেখি আবার হিসু করে দিয়েছে, আবার সব জামা কাপড় পাল্টে দিলাম। তারপরে আবার পাল্টে পাল্টে আবার শোয়ালাম। শোয়ালার পর ভোর যখন হচ্ছে চারটা বাজে তখন বলে কি মা আমি পায়খানা করবো, আবার পায়খানা করতে নিয়ে বের হলাম। পায়খানা টায়খানা করে আর ঘুমায় না, চুন লাগছে বোধ হয়।
এরম কে আরো ছিল, মা সব ওই দিয়ে পিকে ফেলাই।
ও তালের আঠি, বুঝতে পারছি আমি।
এদিকে এখন পড়েছিলাম দুটো দিন পুরো যাচ্ছে।
ইসে বেরোচ্ছে,
আরো ছিল, মা ফাইকে ফেলাই দিতে
কি যেন বলে ওটা বেরোচ্ছে,
লক্ষ্মী বোধ হয়ে গেছে।
এই যে গাছ হয়ে গেছে, এটা
শিকড় বেরোচ্ছে, মানে কি যেন বলে এটাকে,
দেখ গাছ হয়ে গেছে, দেখিস? এই যে
এটাতে ভালো লাগবে। তাল গাছ যে লাগায় সে কোনোদিন তাল খেতে পারে না। তাল গাছ একশো দেড়শো বছর পরে ফল দেয়, তাই শুনেছি, ঠিক জানি না, শোনা কথা।
তাল গাছ দিয়ে লাগাইছে খাইতে পারবে না,
শুকিয়ে গেছে, হ্যাঁ সবাই বলে তাল গাছ যে লাগায় সে খেতে পারে না।
শুকাই গেছে,
একশো বছর না হলেও তো সত্তর আশি বছর পরে।
শুকাই গেছে রে,
এটা কিছুই নাই মানে ভিতরে রে,
শুকাই গেছে। এই যে
নাই নাই কিচ্ছু নাই। ভিতরে হিসেবে যেটা বের হয় সাদা সাদা নারকেলটা, ওটা অনেকটা থাকবে। ও মার ওখানে নিয়ে যান এখানে। তাল যতটাই, তালের গন্ধ যতটাই সুন্দর, হ্যাঁ তো ভালো লাগে একদম, কিন্তু তার আটি ততটাই শক্ত।
কি ভিজা টাকা ফুল লাগে তুই হোক না,
তুমি তো ফালাই দিছিলা, তখন টুকাই নিয়ে এসেছি।
ও দেখ বললাম না ইষ্ট বেরোবে।
এটা কাটি দা গোতা দাও, এটা বাইর করে নিয়ে আরেকটা কাট ওদিকে থোপ করে নিতে।
এই ঠান্ডা পড়া শুরু হবে দেখিস। সকালে ভালো ঠান্ডা লাগতেছিল সকালে। না কাঠ আমি খাই। এই দেখো জল, জল ফালাই দেখো, বাটি উল্টা করে রাখছে। ও ইয়াহু মেরো কৃষ্ণ, রুটিগুলো পুড়িয়ে ফেলেছে দেখা যায়। কানাইয়া
রস টস নাই না মাটিতে,
খাচ্ছিস?
বেরোচ্ছে না, উল্টা পাশে কাটা হয়েছে যে।
হুম,
এই চ্যাংড়া আসে না কেন রে? এটা বেরো।
তোমার খাওয়া হয়ে গেল। গুবলুও খেলো সঙ্গে, গুবলু কিন্তু খেয়েছে আবার খেলো। পর বাচ্চারা মানে ছেলেমেয়েরা বুঝতেই পারছো, যতই বড় হোক আর ছোটই থাকুক, নিজেরা যতবারই খাক, মায়েরা খেতে বসলে একটু খেলেই ওদের শান্তি। তো এখন বাজে হচ্ছে পাঁচটা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই কুত্তা কুত্তা রে ঘুম থেকে উঠলে কিছুক্ষণ আগে জল টল কিছু, এই বোতলে জল আছে, জলটা খাও তো বাবা, জল খাও, যাও জল খাও।
ঢং করে জল খাও, ভালো করে জল খাও। হুম, বুঝছো গন্ধটা। মুরগি আনতে হবে, পিছনে মুরগি আছে।
কি মুটকা নিয়ে আও।
ঢাকনা লাগাও, ঢাকনা লাগাও।
ওই যে এই জল নিয়ে কই যায়?
জল কোথায় যাচ্ছিস তুই? দে বোতল দে, খাওয়া হয়ে গেলে দে। তুই বোতলটা ফেলে দিবি না, বোতলটা ফেলে দিস খেলে
মানে বোতল দাঁড়াও, বোতল দাঁড়াও।
না। ঢাকনা দে, বোতলে ঢাকনা, ওই ঢাকনা টান, ঢাকনা টান, ঢাকনা ঢাকনান, ঢাকনা আন না।
ওই যে মুটকা নে, ওই যে ওই যে পিছনে লাগা।
ওই ঢাকনা দিয়ে যদি না আটকাচ্ছিস তোর তোর দেখি আমি কি করি। নে, আটকা হয়ে গেছে। একশো রাত্রে রাত জল খাইতে পারে না তোর, হিসু করিস। কালকে সব হিসু করে শেষ করে দিয়েছিস। আজকে কাঁথাটা শুকাইনি, ভিজাই। দুষ্টু ছেলে। এই যে পড়ে, এই যে এখনই পড়বো, এখনই পড়তো। হ্যাঁ, মুরগি তুলতে হবে, মুরগি। Cock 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 শুরু করে দিয়েছে। Cock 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 cock. কোথায় যাচ্ছিস তুই? অন্ধকার গেছে, মশা ধরবে, আয় তাড়াতাড়ি। ওই আয় তো, সেটা নিয়ে আসি মুরগিটা। কিরে বের হ খাঁচার থেকে, খাঁচার থেকে বেরো, বেরো খাঁচার। এই ঠিক আছে।